জয় বাবা আদিনাথ। আমরা যখন মন্দিরের দিকে যাচ্ছিলাম, সত্যি তখন মনে হচ্ছিল যে একটা দারুণ একটা অনুভূতি, আশীর্বাদ, একটা শক্তি অনুধাবন করছিলাম। আসলে তীর্থস্থানগুলো যদি মন দিয়ে যান, কষ্ট করে যান, এরকমই হবে। তো এই মন্দিরের সম্পর্কে কিছু তথ্য দিয়ে আপনাদের সামনে আমি শেয়ার করতে চাচ্ছি, আমার যতটুকু আমি এটার উপর স্টাডি করেছিলাম। তো বর্তমান অবকাঠামো ষোড়শ শতাব্দী প্রতিষ্ঠিত হয়েছে হয়েছে বলে ঐতিহাসিকগণ মনে করেন। Hindu ধর্মীয় বিভিন্ন গ্রন্থে উল্লেখ আছে যে কয়েক হাজার বছর পূর্বে ত্রেতা যুগে এই মন্দিরের গোড়াপত্তন হয়েছে।
হ্যাঁ, একটা ব্যাগ আনতো,
Hindu সম্প্রদায়ের দেবতা দেবাদিদেব মহাদেবের নাম অনুসারে এই মন্দির প্রতিষ্ঠিত হওয়ায় মন্দিরটি শিব মন্দির নামও বহু প্রচলিত।
ব্যাগ আনতো
ওয়াও, সত্যি এটা আপনাদের কাছে সত্যি এটা ভালো লাগবে। তো এই ইনফরমেশন দিলাম, সে দেখি সামনের দিকে আপনাদেরকে আর কি ইনফরমেশন দেওয়া যায়।
না এদিক দিয়ে।
তো জয় বাবা আদিনাথ।
হুম, লোকের চিল্লাপাল্লা করে সব কিছু করে।
জয় জয় শ্রী শঙ্কর, জয় শ্রী জয় শ্রী শঙ্কর।
হুম, কোন দিকে রাখবো?
জয় জয় মহাদেব, জয় শ্রী শঙ্কর মহাদেব, হর হর মহাদেব। জয় বাবা আদিনাথ। আমি প্রথমে ভিডিও প্রথমেই বলছিলাম মন্দিরে কখন কিভাবে তৈরি হয়েছে বা এটার কি কি ইনফরমেশন। তো এদিকে এসে দেখি এটা টোটাল একটা সুন্দর একটি জিনিস মন্দির কর্তৃপক্ষ এটা তারা দিয়ে রাখছে। তো আপনারা এটা ভালো মতন একটু জানা দরকার, একটু পজ দিয়ে দেখবেন, যেহেতু আমরা যখন এই মন্দিরে আসি শনিবার, এর শুক্রবার দিন প্রোগ্রাম ছিল, যার কারণে এদিকে যে বাস যে ছায়াগুলো দেখতে পাচ্ছেন, I am sorry, আসলে আমি বহু চেষ্টা করছিলাম যে এই ছায়াগুলো বাদ দিয়ে একটু ভালো মতো তোলার জন্য। তো আমরা পজ দিয়ে একটু দেখবেন আর কি, ঠিক আছে? জয় বাবা আদিনাথ।
জি, Comilla. Comilla এটা নতুন করে বানাইছে না যাত্রী নিবাস? ও আচ্ছা, এটা আমি উপরে যেতে পারবো? আপনারা কি আইছেন না? আচ্ছা ঠিক আছে। এদিকে থাকার
তো আমি ওই যাত্রী নিবাসটা দেখালাম। তো স্বল্প সময়ের মধ্যে আসলে যতটুকু আমার সম্ভব ছিল আমি দেখাচ্ছিলাম। তো তাদের সাথে একটু কথা বলতে চেয়েছিলাম, কোনো কারণে এড়িয়ে গেছেন। তো যাই হোক, এনিওয়ে ব্যক্তিগত বিষয়।
আমি
আর বলছিলাম যে
টাকা বাংতি আছে?
আমরা যে সময় আসছিলাম এটা শনিবার ছিল, এর আগের দিন শুক্রবার দিন তাদের অনুষ্ঠান ছিল, যার কারণে অন্য বাস টাস এই যে দেখতে পাচ্ছেন লাগানো ছিল। এই হলো শ্রী শ্রী আদিনাথ মন্দির। জয় বাবা আদিনাথ, জয় বাবা আদিনাথ। বাবার মন্দিরে যাওয়ার মাঝে এদিকে কয়েকটা মন্দির আছে, যেমন শ্রীকৃষ্ণ মন্দির, তারপরে শনি ঠাকুর মন্দির। তা আমি প্রথমেই শ্রীকৃষ্ণ মন্দিরে যাই।
এটা হলো রাধা কৃষ্ণ না? জয় জয় রাধা কৃষ্ণ, জয় কৃষ্ণ, জয় রাধে, জয় কৃষ্ণ, জয় রাধে।
নমো শ্রীকৃষ্ণায় গোবিন্দায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
এই তো সব কিছু। আর তোমার সাথে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এই জন্য আমি এটা করতেছি আর কি। জয় রাধে কৃষ্ণ।
আর এই সেই আদিনাথ মন্দির যাওয়ার স্থল, যে আমি এই জায়গায় হাত ছুঁয়ে প্রণাম করি। বিশ্বাস করুন, একটা বিশাল বড় একটা অনুভূতি আমি অনুধাবন করেছি, যে মনে হচ্ছে বাবা আমাকে আশীর্বাদ দিচ্ছে। তো চলুন আপনাদেরকে একটু মন্দিরটি ভিতরে দেখাই। সত্যি বাবাকে যখন দেখছি না, কারণ বাবার এই রূপ কখনো আমি এভাবে দেখিনি, আজকে দেখতে যাচ্ছি। জয় বাবা আদিনাথ, জয় বাবা আদিনাথ।
আর উঠে পড়ে গেছে একটা। এটা মার মন্দির না?
এই আইয়া প্রণাম করে।
বাইরের মোমবাতি জ্বালাতে পরে। তে কোন দিকে গেছে? হ্যাঁ,
শিবপুরাণ মন্ত্র। বেদ পুরাণে এমন বহু মন্ত্রের উল্লেখ রয়েছে যার মাধ্যমে শিবের স্তুতি করা যায়। শিবপুরাণও শিবের এক মন্ত্রের উল্লেখে পাওয়া যায়। শাস্ত্রমতে এ মন্ত্র শিবের মহামৃত্যুঞ্জয়ী মন্ত্র মতনই প্রভাবশালী। পাশাপাশি এ মন্ত্রের জপের জন্য কোনো বিশেষ বিধি পালনের প্রয়োজনীয়তা নেই। শিব মহাপুরাণে এক শ্লোকে এই মন্ত্রের উল্লেখ পাওয়া যায়। শ্লোকটি হল শ্রী শিবায় নমস্তুভং মুখং ব্যহরতে যদা তন্মুখং পাবনং তীর্থমং সর্বপাপ বিনাশনং। অর্থাৎ যে প্রতিদিন শ্রী শিব নমস্তুভং মন্ত্রে নিজের মুখ থেকে উচ্চারণ করে তার মুখ তীর্থস্থানের মতো পবিত্র হয়।
ভিতরে ঢুকবো, দাঁড়া, ভিতরে ঢুকবো।
সে ব্যক্তির মুখ দর্শনের মাতেই সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়।
দাঁড়াও।
শিবপুরাণ ছাড়াও লিঙ্গ পুরাণ, স্কন্দ পুরাণ সহ বিভিন্ন ধর্মীয় গ্রন্থে উল্লেখ পাওয়া যায় যে মানুষের পাশাপাশি দেবতা, অসুর ও গন্ধর্বরাও শ্রী শিবায় নমস্তব নমস্তুভং জপ করলে সিদ্ধি লাভ করতে পারেন। লিঙ্গ পুরাণ অনুযায়ী তেত্রিশ কোটি দেবদেবীকে দেবদেবী শিবকে খুশি করার জন্য এই মন্ত্র জপ করে থাকে। হ্যাঁ, আমার এই বিষয়গুলো, আমি যে মন্ত্রগুলো পড়ছি বা আরও কিছু কিছু জিনিস আছে, আমি আমার ডেসক্রিপশানে এটা আমি দিয়ে দিব। আপনারা ইচ্ছা করলে ডেসক্রিপশান খুলেও এটাকে আপনারা পড়ে নিতে পারবেন। ঠিক আছে।
আসো আসো, একসাথে দিয়ে আসো।
আচ্ছা আমি আমি নেবো, আমি নেবো দাদা, আমি আমি তো একটু দাদা একটু আমার একটু জায়গা দাও দাদা, দাদা আমার একটু জায়গা দাও।
কিছু আসো না,
ইদং ইদং বীজ সানিজল ভগবতে পশুপতে নম।
এই থাক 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 থাক, তারা নিয়ে নিবে, নিয়ে নিবে, অসুবিধা নেই।
আদিনাথ শিবায়।
দেখুন এটা করে দিল। জয় জয় মহাদেব, তুমি সবারই, তুমি সবারই আশা আকাঙ্ক্ষা পূর্ণ
নম।
আসো, তিনজন একসাথে দিই।
করো, সবার আশা আকাঙ্ক্ষা পূর্ণ করো।
এই তিনজন একসাথে দিই, ধরে দিই,
বিনাশনম আদিনাথ চরণামৃত পুণ্য বিক্রিয়া শিরসা ধারিত।
বাবা তুই সামনে থাক, তাহলে দিয়ে আচ্ছা তুমি দাও, তুমি দাও, আমি তোমার করবো।
তিনজন একসাথে দিব।
হুম হুম ভাই, দাদা তুমি আসো, বাবা আসো,
হুম, সবার দক্ষিণা দেয়, ধরেন সবাই এটা নিয়ে যান। মাথা মুছিবে শিবের চরণ মিটাইতে হয় না, দেন বাচ্চা এরা পালার
ধরো তোমার বাবা কই?
ধরো ধরো।
কিছু দিয়ে রাত ইত বীজ সানিজল ভগবতে পশুপতে নম আদিনাথ শিবায়।
আশীর্বাদ
অপাবনিতরণং সর্বব্যাধি বিনাশনং
বাবা নাও। আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
আশীর্বাদ দিন
যান, দক্ষিণা দিয়ে গরিব মন্দিরে যান।
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় জয় মহাদেব, জয় জয় মহাদেব, জয় জয় মহাদেব, হর হর মহাদেব, জয় জয়।
ঠিক আছে, সমস্যা নেই, এটা তো বাবার জন্য নিচ্ছি, অত আপনিও ভক্ত আমিও ভক্ত।
আমি Comilla থেকে আসছি। কই?
যাও ভিতরে যাও।
ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে যাও।
এদিক দিয়ে যায় কোথায় বাইরে দিয়ে।
না না, এটা তো শুদ্ধ হচ্ছে না এদিক দিয়ে।
আরে Hindu ধর্মে কত কিছু দাদা, আপনি কি করবেন কোন? এটা কইতাছে বাইরের পথ।
না, আমার তো সবই এখানে যেভাবে আমি বিবাহ এখান থেকে দর্শন করছি না, তো আমি ভক্তিটা এখান থেকে করবো।
হ্যাঁ ও না না না, আমি এটা কইতাছি না। হ্যাঁ আমাদের Hindu ধর্মের মধ্যে অনেক কিছু আছে, এটাই কইতাছি আর কি।
আমি বলে বলে
বাইরে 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 সবাই বাইরে।
দাও না, ওই যে দিছি, দাও না, দাও।
ও ও না, ও সবাই আমি দিয়ে দিচ্ছি তো, তুমি দিয়ে দিচ্ছি না,
কি দুপুরের মধ্যে দিয়ে দাও।
ও সবাই দিয়ে দিতেছে না।
শনি ঠাকুরটা দিব কোন দিকে? শনি ঠাকুর কোন জায়গায় এখানে?
হুম,
শনি ঠাকুর মইয়া কোথায়? আচ্ছা মার মার এটা একটু ছয় নিয়ে যাও তো, এখানে ছয় নিয়ে যাই মা। ধরো দুপুরের মধ্যে দিয়ে দাও। শিবের এখানে দিয়ে দাও, শিবের এখানে দিয়ে দাও, শিবের দিয়ে।
যাও যাও যাও, জয় মা, জয় মা, রাধে জয়।
রাধে রাধে বলে, রাধে রাধে, রাধে রাধে, জয় রাধে, জয় অষ্টমঙ্গলা।
তো আমরা যখন মন্দির থেকে বেরিয়ে বেরিয়ে এসে এদিকে আসি, এদিকে মোমবাতি টোমবাতি মানুষের জ্বালায়। আর আরেকটা হচ্ছে এই যে এই যে জিনিসটা, এদিকেও একটা যাত্রী নিবাস আছে, এটা আগেরই, তো এটাও দেখালাম। আর মন্দিরের ভিতরে আরেকটি ঘটনা হয়েছিল, আমরা কিন্তু দুধ নিয়ে আসি নাই বা বাবাকে স্নান করার জন্য।
হ্যাঁ,
তো একজন তীর্থযাত্রী,
এদিক দেখা দিব, যে এদিকে একটা জায়গা আছে, আয়ো না,
উনি, আমি ওনাকে ধন্যবাদ, উনি হাত বাড়িয়ে আমার ওয়াইফের কাছে দিয়েছেন যে আপনি এটা থেকে একটু দুধ দিয়ে দেন বাবাকে স্নান করার জন্য।
তুমি আছে, তোরা আয়ো না, তোরা আয়ো।
তো ধন্যবাদ ওনাকে।
হ্যাঁ, আমি তোমার তো তুমি করো।
তো বাবা যেন ওনাকে আশীর্বাদ করেন। তা আমরা এরপরে আমরা শনি ঠাকুরের ইয়েতে যাব। আর এদিকে কিছু তথ্য দিচ্ছিল, আমি তথ্যটি দিতে পারিনি, কাউকে পাইনি। এনিওয়ে চলুন আমরা আমরা শনির শনির শনি ঠাকুরের মন্দিরে আমরা যাই।
দয়াল ঠাকুর গীতে হরি হরি বল মন, হরি হরি বল, বল হরি। দয়াল ঠাকুর গীতে হরি হরি বল মন, হরি হরি বল, বল হরি। দয়াল ঠাকুর গীতে হরি হরি বল মন, হরি হরি বল, বল হরি।
তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। চেষ্টা করছি যে বাবা আদিনাথের মন্দিরটাকে কিছু দেখানোর জন্য। তো আমার এটাই সেকেন্ড পর্ব শেষ করতে যাচ্ছি, আর থার্ড পর্ব আপনাদের সাথে দেখা হবে। জয় বাবা আদিনাথ।
Damn. Uh.